নমস্কার সকলকে Agantuk ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইয়ের বজ্রপাত চ্যাপ্টারের প্রশ্ন। দেখো, আজকের বিষয় বজ্রনাদ শুনলে বজ্রাহত হওয়ার ভয় থাকে না, ব্যাখ্যা করো। তো আমরা সকলেই জানি যে বজ্রপাত সৃষ্টির সময় তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি হয়, অর্থাৎ বিদ্যুতের যেটা ঝলকানি আমরা বলি, সেই তড়িৎ স্ফুলিঙ্গ সৃষ্টি হয় এবং তার সঙ্গে শব্দ উৎপাদন প্রায় একই সঙ্গে সংঘটিত হয়। কিন্তু উৎপন্ন আলো ও শব্দ একই সময়ে ভূপৃষ্ঠে দাঁড়ানো দর্শকের কাছে এসে পৌঁছায় না। কেন না? তার মেনলি কারণ হলো আলোর গতিবেগ অনেক বেশি, ঠিক আছে? সেই জন্য আলোর গতিবেগ বেশি হওয়ার জন্য সেই আকাশে সৃষ্টি হওয়া একই সঙ্গে বিদ্যুতের ঝলকানি ও অর্থাৎ তড়িৎ স্ফুলিঙ্গ ও শব্দ দ্রুত বেগে আলোটা আমাদের চোখে এসে পড়ে আর শব্দটা একটু পরে আসে। সেই জন্য প্রথমে আমরা আলোকে দেখতে পাই, পরে শব্দ শুনতে পাই। তো সেই জন্য একই সময় ভূপৃষ্ঠে দাঁড়ানো দর্শকের কাছে এসে আলো ও শব্দ পৌঁছায় না, কারণ আলোর বেগ অনেক বেশি। শূন্যস্থানে 3 × 10⁸ metre per second হওয়ায় বজ্রগর্ভ মেঘের অবস্থান যে উচ্চতায়, সেই স্থান থেকে মুহূর্তের মধ্যে আলো পৃথিবীতে পৌঁছাতে সক্ষম হলেও শব্দের বেগ তার তুলনায় অনেক কম। বায়ুতে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 332 মিটার পার সেকেন্ড বলে এই দূরত্ব অতিক্রম করতে শব্দের কয়েক সেকেন্ড সময় লাগে। ফলে বজ্রপাতের সময় তড়িৎ স্ফুলিঙ্গ দেখার কিছু সময় পরে শব্দ শোনা যায়। তাই বজ্রনাদ শুনলে অর্থাৎ মেঘের গর্জন শুনতে পাওয়ার অর্থ হলো বজ্রপাত ইতিমধ্যেই ঘটে গেছে। তাই বলা হয় যে বজ্রনাদ শুনলে বজ্রাহত হওয়ার ভয় থাকে না। তাই সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে বজ্রের শব্দ শেষবার শোনার পরই বাইরে বেরোনোর পরামর্শ দেওয়া হয়।